মানুষের বিনোদনের জন্য বিভিন্ন রকমের খেলার আয়োজন করা হয়ে থাকে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, পৃথিবীর বিভিন্ন দেশে অদ্ভুত ও মজার খেলার আয়োজন করা হয়ে থাকে। এইসব খেলা দেখলে আপনারা যেমন মজা পাবেন, তেমনি বলতে বাধ্য হবেন এগুলো আবার কেমন খেলা। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি পৃথিবীর বিভিন্ন দেশের অদ্ভুত সব খেলার আয়োজন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ইন্দোনেশিয়ার জনপ্রিয় একটি খেলা লোম্বা বালাপ। এই খেলাগুলো খুব মজার হয়ে থাকে। ছোট ছোট বাচ্চাদেরকে বস্তায় ঢুকিয়ে তাদের হাত বা পা বেঁধে দেওয়া হয় এবং মাথায় একটি হেলমেট পরিয়ে দেওয়া হয়। তারপর একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত লাফিয়ে পার হতে হয় এই বাচ্চা প্রতিযোগীদের। এই সময় খুব হাস্যরহস্যের দৃশ্য দেখা যায়। অনেক বাচ্চা লাফানোর সময় বারবার গড়িয়ে পড়ে এবং মাথায় হেলমেট থাকার কারণে অনেক অসুবিধা হয় লাফাতে। এই খেলাগুলো প্রতি বছর তাদের স্কুলে আয়োজন করা হয়। বরফ গলানোর প্রতিযোগিতা। ফিলিপাইনে প্রতি বছর গরমের সিজনে এই খেলার আয়োজন করা হয়। প্রত্যেক মহিলার স্বামী একটি লম্বা বরফের টুকরা নিয়ে বসে থাকে এবং তাদের বউরা সেই বরফগুলো হাত দিয়ে গলাতে থাকে। যার বরফের টুকরোটি সবার আগে গলবে সেই বিজয়ী হবে। এই খেলাটির নাম বোলার টুঙ্গি। এই খেলাটির জন্য একটি বেগুনের মাথায় দড়ি বেঁধে কোমরের সঙ্গে বেঁধে দেওয়া হয় এবং একটি নির্দিষ্ট বলকে সেই বেগুনে আঘাত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। যে সর্বপ্রথম এগিয়ে নিয়ে যেতে পারবে সেই হবে খেলার বিজয়ী। এই খেলাটি যতটা সহজ মনে করছেন আসলে এতটা সহজ নয়। এই খেলাতে অনেক ধৈর্যের প্রয়োজন এবং মাঝে মাঝে অনেকের কোমরও ব্যথা হয়ে যায়।
এরপর একটি বেগুনকে আরেকটি খেলা প্রচলিত রয়েছে এই দেশগুলোতে। একটি বেগুনকে দুই পায়ের রানের মাঝখানে রেখে আরেকজনকে সে বেগুনটি দিতে হয় এবং সে একই পদ্ধতিতে এটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে হয়। যে দলগুলো সর্বপ্রথম এগিয়ে নিয়ে যেতে পারবে তারাই বিজয়ী হবে। এই খেলাগুলো অনেক মজার হলেও অনেক মানুষগুলো এই খেলাকে অশ্লীল মনে করে। বেলুন ফাটানোর প্রতিযোগিতা। এই খেলাগুলো ফিলিপাইন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই দেশগুলোতে বেশি আয়োজিত হয়ে থাকে। একটি বেলুনকে কোমরের পেছনে বেঁধে দেওয়া হয় এবং অপর ব্যক্তিকে তার কোমরের সাহায্যে ওই বেলুনটিকে ফুটাতে হয়। যে আগে ফুটাতে পারবে সেই বিজয়ী হবে। এই খেলাগুলো বিভিন্ন দেশের অনুষ্ঠানে আয়োজিত হয়ে থাকে। এছাড়া বস্তার ভিতর লাফালাফি তো আছেই। বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা এই ধরনের গেম খেলতে খুব আনন্দ উপভোগ করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো তা comment করবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।